এবার একটু নজর রাখা যাক Bowbazar এর দিকে। হ্যাঁ, ধুন্ধুমার Bowbazar, কারণ তৃণমূলের গোষ্ঠীকন্দল। কাউন্সিলরের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ সাংসদ বিধায়ক অনুগামীদের। ঘটনার সূত্রপাত হয়েছে কাল রাতে। অভিযোগ যে নবীন চন্দ্র বড়াল স্ট্রিটে বেলাগাম ভাঙচুর চালালো একদল দুষ্কৃতী। বাইক গাড়িতে হামলা চালানো হয়েছে। সকালে এলাকায় পৌঁছেছে 46 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি, সঙ্গে রয়েছে তার অনুগামীরাও। ক্ষোভে পেটে পড়েছেন কিন্তু এলাকাবাসী। অভিযোগ উঠছে প্রায় এলাকায় নাকি তোলাবাজি চালায় কাউন্সিলর বিশ্বরূপ দে।
একজন উকিল মানুষ, একজন খেলার সঙ্গে যুক্ত, তারা সকলে মিলে, আমরা সবাই মিলে একটা এলাকাটাকে উন্নয়ন করব। এ কি উন্নয়ন? আপনি ওই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে 48 ওয়ার্ডে যান, শয়ে শয়ে ইনলিগাল পাবেন, শয়ে শয়ে, একটা দুটো নয়। ও করাচ্ছে বিশ্বরূপ দে কাউন্সিলর। ডাইরেক্ট আমরা এই অঞ্চলের সমস্ত মেয়ে ছেলেকে নিয়ে মমতা ব্যানার্জি বাড়ি ওখানে ধর্ণা দেবো, তাতে আমাদের যা হয় হবে।
এবং আমরা আমাদের বিধায়ককে চাই, আমরা কোনো কাউন্সিলরকে চাই না। এখানকার কাউন্সিলর ও দুমুখো সাপ, ও দুটো রোল প্লে করছে এখানে। আমরা এতদিন শান্ত ছিলাম, এখানে সত্যেন্দ্রনাথ দে ছিল যতদিন আমরা ভালো ছিলাম। যেই মুহূর্তে উনি এসে কি ভেবেছে এখানে টাকা লুটতে এসছে, এখানে দু নম্বরে গাঁদা মদ মেয়ে ছেলে বাংলাদেশি ছুকরিগুলোকে এনে ঢোকাচ্ছে, কি জন্য? পয়সা রোজগার করবার জন্য এসছে।
আমাদের কথা একদম শোনে না কাউন্সিলর, একদিনও এসে জিজ্ঞেস করেনি।
এই এলাকাটা নয়না ব্যানার্জি, সুদীপ দা
দখল করতে চাইছে কে?
বিশ্বরূপ দে।
কেন?
এলাকা দখল করলে ওর আধিপত্য থাকবে, তোলাবাজি করতে পারবে।
এখন তারা কারা বলছে আমি জানি না যে তোলাবাজি, যে আমার তো মনে হয় না কোনো ভদ্রলোক বলছেন যে আমি তোলাবাজি করি। Bowbazar শহরে এত সোনার দোকান, তোলাবাজি করলে তো আর লোক দেবে না। এই সোনা বড় বড় যারা জুয়েলারি আছে তারা দেবে। তো আপনি একটা সার্ভে করুন যে আমার বিরুদ্ধে কোনো তোলাবাজি, কোনো টাকা তো। যুব প্রেসিডেন্ট, যুব তো কমিটি ভেঙে গেছে, কে এখন যুব প্রেসিডেন্ট? আর দেখুন, যদি ওই গলি থেকে কেউ যুবর প্রেসিডেন্ট হয় তাহলে তো বলতে হবে যে যুব তৃণমূলের খুব একটা সুদিন নয়। ও কারা বলছে তারা আদৌ সেই পদে আছে কি না? হ্যাঁ, কে এখন সবাই জানেন তো ওই স্বঘোষিত সভাপতি হয়ে গেছে। আমি রাজনীতি লোক নেই, আমি মানুষের সেবা করার জন্য রাজনীতিতে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শে। যেদিন মনে হবে যে আর পাচ্ছি না, সেদিন thank you বলে দেবো। কোনো জায়গায় দেখবেন 100টার মধ্যে দু একটা এরকম উইপোকা থাকে। এটা আমাদের দক্ষিণপন্থী দলের এসব ঘটনা আঁকছে। আমি কাউকে বহিষ্কার, আমি মানে ওরা ওইসব করে টরে থাকুক।
আমাদের প্রতিনিধি সুশোভন রয়েছে আমাদের সঙ্গে। সুশোভন, এলাকায় তোলাবাজির অভিযোগ উঠছে কাউন্সিলরের বিরুদ্ধে, এলাকার পরিস্থিতি কেমন?
দেখো, এই মুহূর্তে একেবারে থমথমে পরিস্থিতি তোমায় দেখাবো। যে গাড়ি ভাঙচুর করা ছিল সেই গাড়ি রয়েছে এবং এলাকায় এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় ইট, এমনকি বিভিন্ন জায়গায় কাঁচ সেগুলো পড়ে রয়েছে। তুমি যেমনটা জানো যে মূলত যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু সরাসরি এই যে ওয়ার্ড, এই 48 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর বিশ্বরূপ দের বিরুদ্ধে। এবং এখানে মূলত যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলি। আচ্ছা, আপনাদের যে অভিযোগ, সেই অভিযোগটা কি পুরোপুরি কাউন্সিলরের বিরুদ্ধে?
একদম পুরোপুরি কাউন্সিলর বিরুদ্ধে।
কেন?
কেন কাউন্সিলরই এসব করাচ্ছে।
আপনারাও তো তৃণমূল করেন, তো কাউন্সিলরও তো তৃণমূলের, অসুবিধা কোথায়?
হ্যাঁ, হ্যাঁ, আমরা নয়না ব্যানার্জি করি, ওই কারণে ওনার আধিপত্য চাই, এটাই হচ্ছে কথা।
কিসের আধিপত্য, কি চায়?
মানে পুরো ক্ষমতা বিস্তার করবে। আমরা আমাদের পাড়ার ছেলেরা কেউ ওনার সঙ্গে থাকি না, এইটাই হচ্ছে কারণ।
কিন্তু উনি বলছেন যে এইরকম কিছুই।
ধন্যবাদ সুশোভন। আমরা পরের খবরের দিকে নজর রাখি। তৃণমূল পরিচালিত পুরসভা, তার বিরুদ্ধে নদী দূষণের অভিযোগ তুলে পড়ল পোস্টার। পোস্টারে লেখা রয়েছে, জাগো পৌরবাসী, বাঁচাও পরিবেশ। পুরো এলাকার আবর্জনা শিলাবতী নদীতে ফেলা হচ্ছে কেন? এই অভিযোগে পুরো এলাকায় এমনই পোস্টার দিল বিজেপি নেতাকর্মীরা। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ক্ষীরপাই পুরসভার ঘটনায় শোরগোল তৈরি হয়েছে। জানা গিয়েছে, ক্ষীরপাই পৌরসভার সমস্ত নোংরা আবর্জনা সংগ্রহ করে বেশ কয়েক মাস ধরে ফেলা হচ্ছে ক্ষীরপাইয়ের কেঠিয়া নদীর ধারে একটি নির্দিষ্ট জায়গায়। খোলা স্থানে ফেলে রাখা নোংরা আবর্জনা গিয়ে পড়ছে নদীতে, দূষিত হচ্ছে নদী, ছড়াচ্ছে দুর্গন্ধ। পৌরসভায় জানিয়েও কাজের কাজ কিন্তু কিছুই হয়নি, তাই ক্ষোভ বেড়েছে পৌরবাসীদের মধ্যে। এবার তাই ঘটনার প্রতিবাদে জানিয়ে পোস্টারে দিল বিজেপি।
সমস্যা হয়, তাহলে আপনারা বলেননি?
একবার বলা হয়েছিল, দরখাস্ত দেওয়া হয়েছিল, কোনো গুরুত্ব।
হ্যাঁ।
এই জিনিসটা ফেলার জায়গা আছে, সেই জায়গায় ফেলুক। এই জিনিসটা ফেলা মানে তো আমাদের তো অনেক কোনো ক্ষতি হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। তাহলে এই জিনিসটা করা মানে তো খুব খারাপই নোংরা জিনিস হচ্ছে না এখানে।
জল দূষণ করছে, পরিবেশ দূষণ করছে, প্রতিটি মানুষেরই ক্ষতি হচ্ছে। তাহলে এর বিরুদ্ধে আমরা এই জন্য পোস্টারিং করেছি।
নমামি প্রকল্প একটা চালু করেছিল 2014 সালে 3000 কোটি টাকা ব্যয়, যেটা গঙ্গা দূষণ থেকে জল দূষণের প্রতিরোধ করার জন্য। তো দেশের প্রধানমন্ত্রী অনেক চেষ্টা করছে জল দূষণকে, নদীকে বাঁচার জন্য নানা রকম প্রকল্প চালু করছে, কিন্তু আমাদের রাজ্যের এবং চেয়ারম্যান, আমাদের পৌরসভা চেয়ারম্যান কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী এই বারে বারে এই দূষণ করে নিচ্ছেন।
আমরা টেম্পোরারি ওইটা ফেলছি এবং ওইটাকে আমরা অলরেডি আমাদের এস্টিমেট করে ওটাকে আমরা ওয়াল দিয়ে ঘিরে নেব, সেরকম প্রস্তুতিও তৈরি হয়ে গেছে। হঠাৎ বিজেপি ক্ষীরপাই পুরবাসীর নাম দিয়ে কেন করছে আমার ঠিক জানা নেই।